2 দিন আন্দোলন থাকার কারণে আমার প্রায় 2 কোটি টাকার মতো লস আর কি।
কি কস বন্ধু, দুই দিনে 2 কোটি টাকা লস? এত ইনকাম তোমার ট্রেডিং কইরে? না মানে ইনকাম দেখা গেতেছে, একবারে ভালো করে দেখা গেতেছে। আর দুই দিনে 2 কোটি টাকা লস, মানে ইনকামটা দেখা গেতেছে কিভাবে? আর পাশে যেটা টিনের বেড়া ওইটা দেখে দিশা পান গেতেছে আর কত কোটি টাকা লস। না মানে আমার অবশ্য ভুল ওয়ারে, ওটা টিনের বেড়া না, টিনের বেড়া না, ওটা হলো ডায়মন্ড, ডায়মন্ড। আমরাও ট্রেডিং আরম্ভ করে দিই, আপনারা যারা দেখতেছেন ভিডিওটা আপনারাও ট্রেডিং আরম্ভ করে দিন, না 2 কোটি টাকা লস হয়ে যাবো, তাড়াতাড়ি ভিডিও করা যাবো না।
চোখের সমস্যা থাকার কারণে আমি প্রায় 20 কোটি টাকার মতো লস করেছি।
চোখের সমস্যা থাকার কারণে 20 কোটি টাকা লস। ও বেড়া আমার চশমা কো পাইছি, যাজ্ঞা আমার তো চশমা আছে, 20 কোটি টাকা বাঁচাইলেন না 20 কোটি টাকা লস হইতো। কোথ মারছে 20 কোটি টাকা যদি লস হইতো আমার বাপ মায়ের বাড়ি থেকে লাত্তি দিয়ে বাই করে দিত।
বলেন কি?
যাজ্ঞা 20 কোটি টাকা বাঁচাইলাম, যেহেতু আমার চশমাটা আছে।
কমেন্ট করছে আমারে, বলছে হাফিজ ভাই পারলে তোমার বাবার পায়ে চুপাই দাও।
পৃথিবীতে এই বস্তুটা নর্মাল যে নাকি বাবায় সন্তানরে শাসন করবো, এটা নর্মাল বস্তু, এটা করাটা স্বাভাবিক। কিন্তু এখন আমরা যেটা রিলটা দেখতে গেতাছি, এটাই বাবাই সন্তানরে না, সন্তানে বাবারে চুবাইছে, তাও কি এর নিগে ছোট্ট একটা ইউটিউব চ্যালেঞ্জ, মানে চ্যালেঞ্জ নিছে, এই কারণেই বাবারে সন্তানে চুবাইছে।
আমি বিশ্বাস করি না।
কথাটা কি মানা যায় না?
বলেন কি?
মানে কোন পৃথিবীতে আছি আমরা, কোন পৃথিবীতে আছি? সন্তান রে বাবাই চুবাইতেছে, তাও ছোট্ট একটা চ্যালেঞ্জ নিয়ে, এটা কি বাবা যায়? আবাল চুদা পয় পুলাহান না, মানে কি একটা পরিস্থিতি, মানুষে চ্যালেঞ্জ দিছে আর অতি এই চ্যালেঞ্জ গ্রহণ করে বাপেরে চুবাইতেছে, এইটা কি মানা যায় না ভাই? তোর একটা আমি চ্যালেঞ্জ দিই, তোর বাবারে না চুবিয়া তুই এক কাম কর, তুই গুড় ট্যাঙ্কিতে চুবানি দে, দেখি আমার চ্যালেঞ্জটা তুই গ্রহণ করা আস না নাই। ওকে আমি যে চ্যালেঞ্জটা দিলাম, আর গুড় পাগারে ডুব দেওয়া লাগবে না, গুড় ট্যাঙ্কিতে ডুব দেওয়া লাগবে না, কারণ ওর মাথায় এক পাইছে গোবর আছে, এক পাইছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আবাল সুদা বুইরা বাল। আমার এই ভিডিও কোয়ালিটি গুনে আপনি যেটা ভিডিও আমি আপলোড করতেছি, ভিডিও কোয়ালিটি গুনে আপনারা অল্প খারাপ পাইতেছেন আগের তুলনায়। মানে হলো গিয়ে আমার মোবাইলটা অল্প প্রবলেম হয়েছে, তো সেই কারণে ভালো একটা কোয়ালিটি নিয়ে ভিডিও ছাড়াতেছি না। পরবর্তীতে ভালো ভিডিও অ্যান্ড ভালো কোয়ালিটি নিয়ে ছাড়ম বলে আশা রাখছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা জরুর সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমার উৎসাহ দেবেন নাকি আপনারা হাতে থাকবেন। আসসালামু আলাইকুম।